আমি যেন বলি আর তুমি যেন শোনো জনমে জনমে তার শেষ নেই কোনো দিনের কাহিনী কত রাত চন্দ্রা বলি মেঘ হয় আলো হয় কথা যাই বলি ঘাস ফুটে ধান উঠে তারা জলে রাতে গ্রাম থেকে পাড়ি ভাঙে নদীর আঘাতে দুঃখের আবর্তে নৌকো ডোবে ঝড় নামে নূতন প্রাণের বার্তা জাগে গ্রামে গ্রামে নীলান্ত আকাশে শেষ পাইনি কখনো আমি যেন বলি আর তুমি যেন শোনো তুমি যেন বলো আর আমি যেন শুনি প্রহরে প্রহরে যায় কল্প জাল বুনি কুমুদ কলহার ভাসে থই থই জলে কোথা মাঠ ফেটে যায় মারির অনলে আঙিনায় শিশু খেলে ফুলে ধরে মৌ তুলসী তলায় দীপ জালে মেজ বৌ সানাই বাজানো রাতে হঠাৎ জনতা বিয়ে ভেঙে মালা ছিঁড়ে ছড়ায় মত্ততা মানুষের প্রাণে তবু অনন্ত ফাল্গুনি তুমি যেন বলো আর আমি যেন শুনি আমি যেন বলি আর তুমি যেন শোনো